গান শুনিয়ে দাও।
কি গান শোনাবে?
পারে না টারে না,
ওই ও আমার গান শিখেছে।
ওই যে এক বাবু বলছে পারে না তারে না।
ও তো ও শালা ধরি বাস তো কিচ্ছু জানে না, কি দেখছে নাকি?
পারে না টারে না।
ওই হিন্দি গান, এই হিন্দি।
হিন্দি?
হ্যাঁ।
আচ্ছা দেখি শুনিয়ে দাও।
হিন্দি গান পারে না টারে না।
পারে না তারে না।
याद लागे अब छोना बन गया, धीरे धीरे प्यार का बहाना बन गया, धीरे धीरे प्यार का बहाना बन गया।
<laughs>
लागे।
तुझे लगे
সুন্দর গান হয়েছে।
কি খুশি তো?
হ্যাঁ, খুব সুন্দর গান শিখিয়েছে।
ও গৌতম দা, আপনি খুশি হয়েছেন তো? তাহলে চলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা
ফেলা বাবু, একটা কথা তো মনেই ছিল না, তোমার বউয়ের নাম তো শুনলাম না।
কি কথা? ও বলেন না, মানে আমার নাম হচ্ছে ফেলা আর আমার বউয়ের নাম ফেলি।
খুব ভালো, হ্যাঁ,
মানে নামের সঙ্গে আমাদের মিল আছে, রাশি এক।
মিল আছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, নমস্কার।
তো চলি, হ্যাঁ, নমস্কার। চলো বউ।
রে ও দাদা, শ্বশুর বাড়িতে যাচ্ছিস, অনেক কিছু মিষ্টি মন্ডা নিয়ে যাবি। তোর ভাগনা ভাগ্নিগুলো না খেয়ে আছে, 10টা টাকা দিয়ে যাবে।
মরে গেলেও একটি কানা করিও দেবো না শালা,
আচ্ছা 5 টাকা দি।
5 টাকার 1 টাকাও দেবো না, বরং সবাইকে বলে দেবো যে ওই শালা ধরিবাসকে একটি কানা করিও কেউ দেবেন না।
কি বলবো? তাহলে আমি কিন্তু তোকে অভিশাপ দেবো। হ্যাঁ, আমি কিন্তু অভিশাপ দেবো।
কি অভিশাপ দেবে?
তুই 5 টাকা দিবি না?
না দেবো না।
তাহলে তাহলে শোন শালা, আমার মুখ দিয়ে আমি যা বলি তাই হয়। আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই জীবনে বাচ্চা কাচ্চার মুখ দেখবি না।
আরে শালা, তুই যে অভিশাপ দিলি, তোর অভিশাপ কিচ্ছু কাজ লাগবে না।
হ্যাঁ, না
কারণ আমাদের পাড়ায় একটা ভালো কবিরাজ আছে।
কোন কবিরাজ?
হ্যাঁ, আমাদের কবিরাজের নাম হচ্ছে বাহাদুর কবিরাজ। কি বাহাদুর! ও যদি একটা ওই কাঁঠাল পাতায় না, কাঁঠাল পাতায় যদি একটু ঔষধ দেয়, আর সেই ঔষধ এই আমার নতুন বই অঙ্গে একটু লেপন করে দেয়, সঙ্গে সঙ্গে বাচ্চা হয়।
বাহ বাহ
বাচ্চা হবে? হ্যাঁ, তাহলে ওই অভিশাপ দেবো না, ওই অভিশাপটা আমি বাদ দিলাম।
হ্যাঁ
এবার নতুন করে অভিশাপ দিচ্ছি, যদিও বাহাদুরের ঔষধে তোর বউয়ের বাচ্চা হয়, কুকুরের মতন 5-6টা হবে।
তো
যা
আরে তারও কবিরাজ আছে, ওই হরেন মুসি আছে না, ওটারও একটু তেল পড়া দিলে সে তেল পড়া যদি একটু সিটা দিই আমার নতুন বউয়ের গায়ে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে সেই বাচ্চা ভালো হয়ে যাবে। চলি
500 টাকা দেরি
গৌতম বাবু
দাদা, 500 টাকা দে।
একটু কানা করিয়ে দেব না, তুই আমার কলাটা।
বাবু, ও বাবু, বাবু, এই শালাকে আমি সারা করবো। এই শালা আমার সঙ্গে মান্যবাদী করছে। হ্যাঁ, এই শালাকে আমি এমন তাহলে গরিবকে দয়া হবে না বাবু? দিন না বাবু।
একটু আগে যেভাবে আপনি তরপালেন তাতে মনে হচ্ছিল না যে আপনার অভাব আছে।
হ্যাঁ
যান, ফলারামের ঘরে আগুন ধরিয়ে দিন।
আমি তো বলি
আশ্চর্য আপনাদের মনোপ্রবৃত্তি। পেটে ভাত নেই, তোর পানি আছে 16 আনা। এই নিন 20টি টাকা ভিক্ষে।
বাবু চলবে তো বাবু। আরে এটা কি আপনি ভিক্ষে বলছেন কেন বাবু? ভিক্ষে বলবেন না, আমরা ভদ্র সন্তান, না খেয়ে মরে গেল কোনোদিন ভিক্ষা চাইতে পারবো না। এটাকে সাহায্য বলুন, সাহায্য। বাবু আপনি জানেন আমার ঠাকুরদা আছে না, আমার ঠাকুরদা, তার ঠাকুরদা, তার ঠাকুরদা জানেন কতগুলো জমি ছিল?
তার ঠাকুরদা বাহ,
কতগুলা?
200 বিঘা জমি ছিল।
এখন কয়শো বিঘা আছে?
এখন কপাল দোষে এক ফোঁটাও নেই। হ্যাঁ আপনি কিছু দিবেন?
হ্যাঁ, এতদিন দেইনি, কিন্তু আজকে দেব।
লাল খান দেওয়া যায় না?
না, এই যথেষ্ট।
তাহলে আপনার বেশি আশীর্বাদ করবো না। বাবু আপনি খুব ভালো, আপনি খুব ভালো। আপনি প্রতি বছর এমনি করে দল করবেন, আমরা এসে আপনার দলে থাকবো। হ্যাঁ, আর টাকা পয়সা সোনা দানা আপনার ঘর ফাটি পালা। হ্যাঁ, আপনি খুব ভালো বাবু। আর 5 টাকা হবে বাবু?
বললাম তো না।
আর হবে না। আপনার মতন কঞ্জুস এক সালাও নেই।
বাবু, 5 টাকার আশীর্বাদ দিয়ে যাচ্ছি।
না, আশীর্বাদের কোনো প্রয়োজন নেই। না না, আমি এক পয়সার আশীর্বাদ নেব না।
5 টাকার আশীর্বাদ নেবেন না?
না না, আমি চিন্তা করে দেখেছি। যান।